হ্যালো বন্ধুরা, আজকে আমরা এক মজার প্রাণীর সাথে পরিচয় হতে চলেছি। তো চলো শুরু করা যাক তাহলে। সেই প্রাণীটি হলো আমাদের সেই প্রিয় কাঁকড়া বন্ধু। তাদের সেই ছোট্ট নাম হচ্ছে কাঁকড়া, কিন্তু তার জীবন কতই না রোমাঞ্চে ভরা। তাদের সমুদ্র, নদী, খাল, এমনকি স্থলভাগ সব জায়গাতেই দেখা যায়। এবার চলো তাদের জন্ম ও বেড়ে ওঠা সম্পর্কে জানা যাক। কাঁকড়া ডিম থেকে জন্মে। সেই ডিমগুলি দেখতে অনেকটা কালো রঙের দানা। তারপর সেই ছোট্ট ডিম থেকে বেরিয়ে আসে ছোট্ট বাচ্চা কাঁকড়া। ছোট্ট বাচ্চারা পানিতে ভেসে ভেসে বেড়ায়, খাবার খায় আর তরতর করে বড় হতে থাকে। তাদের পোশাক বারবার পরিবর্তন করতে হয়। পুরনো পোশাক ছাড়িয়ে নতুন পোশাক পরে। পুরনো পোশাক ফেলে দেওয়ার সময় তাদের দেখতে অনেক মজা লাগে। চলো বন্ধুরা, এবার তাদের বিশেষ কিছু দক্ষতা সম্পর্কে জেনে নেওয়া যাক। কাঁকড়ার দ্বারায় প্রচুর জোর থাকে। 1 বর্গ ইঞ্চিতে প্রায় 100 পাউন্ড চাপ সৃষ্টি করতে পারে। পানিতে দ্রুত সাঁতার কাটতে পারে ওরা। বিপদ থেকে বাঁচতে দ্রুত লাফিয়ে লাফিয়ে পালিয়ে যেতে পারে তারা। বন্ধুরা, তোমরা কি জানো কিছু কাঁকড়া পাশে হেঁটে যেতে পারে? কাঁকড়ার পেটের নিচে থাকে ঝাঁঝালো অংশ, যা তাদের শত্রু থেকে রক্ষা করে। ব্যাপারটা মজার না বন্ধুরা? এবার চলো কিছু মজার তথ্য তাদের সম্পর্কে জানা যাক। কাঁকড়ার চোখ মাথার উপরে থাকে। কাঁকড়ার রক্ত কিন্তু নীল রঙের হয়ে থাকে। কাঁকড়া তার হারানো পা পুনরায় তৈরি করতে পারে। পৃথিবীতে প্রায় 4500 প্রজাতির কাঁকড়া আছে। কাঁকড়া বিভিন্ন রঙের হয়, যেমন লাল, নীল, হলুদ, কালো। কিছু কাঁকড়া এতই ছোট যে তাদের আঙুলের ডগায় ধরে রাখা যায় না বললেই চলে। কিছু কাঁকড়া এত বড় যে তাদের ওজন একজন মানুষের সমান হয়ে থাকে। কি ভয়ানক! দেখেছো ছোট্ট বন্ধুরা, ছোট্ট কাঁকড়া কতই না আশ্চর্য। তাদের জীবন সম্পর্কে জানলে মন ভরে যায় আনন্দে, তাই না বন্ধুরা? তোমরা মনে রাখবে, কাঁকড়া আমাদের পরিবেশের গুরুত্বপূর্ণ অংশ। তাদের সংরক্ষণ করা আমাদের কর্তব্য। তোমরা কিন্তু এই কাজগুলো করতে পারো বন্ধুরা। কাঁকড়ার ছবি আঁকতে পারো, কাঁকড়া সম্পর্কে গল্প পড়তে পারো, কাঁকড়া শব্দটি দিয়ে গান বানিয়ে গাইতেও পারো, আবার কাঁকড়ার খোসা দিয়ে নানা রকমের কারুশিল্প তৈরি করতেও পারো। তো ভালো থাকো বন্ধুরা, তাহলে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। আল্লাহ হাফেজ।